হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো চলে আসলাম, দেখো এখানে কিন্তু তিনটা ড্রেস। তো তিনটা ড্রেসই কিন্তু একটা আপু অর্ডার করেছে। তো এই আপুরগুলো কিন্তু এগুলো রেডি করেছি। তো আপুর কে যে তিনটা বেশ মানে ছোট মেয়ের জন্য দুইটা আর বড় মেয়ের জন্য একটা, তিনটা ড্রেস অর্ডার করেছে। তো দেখো এটা হচ্ছে কালো কালারটা, কালো কালারের যে নিচে লেস আছে এগুলো কিন্তু আপু ওই যে ফুল করে রেডি করে নেবে আর কি, ফুলের ডিজাইনটা করতে হবে। আর এটা কিন্তু মানে এমনিতে অনেক সুন্দর লাগতেছে, তো এটা আর কিন্তু ফুল করব না। তো এই যে এখানে দেখুন, এটা আপনারা কিন্তু চাইলে যদি ভালো লাগে যে কোনো কালার দিয়ে কিন্তু এভাবে করে রেডি করে নিতে পারেন, অথবা কিন্তু যে ফুল করেও নিতে পারেন, ঠিক আছে। তো দেখুন এই যে এখানে কিন্তু নিচে কুচি আর কি, আর উপরে এটা তো একেবারে ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর। আর এটা এই যে এখানে কুচির উপর লেস দিয়েছে, আর নিচে কিন্তু কোনো কুচি নেই, নর্মাল আছে এটা। তারপর দেখতে কিন্তু অনেকটা ভালো লাগতেছে, পিছনে কিন্তু চেন আছে, ঠিক আছে। তো ভালো লাগলে আপনারাও কিন্তু চাইলে এগুলো রেডি করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।